দেখি একটু শাক নিই। আর কি শাক নেবো? শাক তো নেওয়ার মতো নেই। দাও, এগুলোই দাও। ও কত করে ও?
10 টাকা বাগা।
ওই তো দিয়ে দাও।
দুই বাগাই দেবো?
সবটা দেবা? দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, পুরোটাই দিয়ে দাও,
এই শাক ভালো শাক।
পুরোটা দাও। আসছি, ভরো, আমি আসছি সামনেতে, পুরোটা ভরো। এ তোমার কাছে ধনে পাতা নেই? ধনে পাতা, ধনে পাতা নেই? টমেটো দাও, টমেটো 500 দিয়ে দাও।
500 করে 20 টাকা, ওই 500 করে 20 টাকা, ওই 500 করে 20 টাকা আপেল, ওই 500 20।
তোলো, তুলে একটা পলিথিনে ভরো, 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 নিচ্ছি, নিচ্ছি, নিচ্ছি। একটু ধনে পাতা দাও, ভালো দেখে ধনে পাতা দাও। দিয়ে দাও, দিয়েছো? ব্যাস। হ্যাঁ, ভালো আছি। না, শাক নেবো না, হয়ে গেছে। তুমি ওই ওলকপি কত করে দিচ্ছ? ওলকপি? হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, নিচ্ছি। ও কচি হবে না?
এ কচি এখন, এখনই কচি।
ওই দেখি, দাও, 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 ওলকপি দাও দেখি।
ওই 520, 520 কচুর
দাও।
যে কটা খায় বাড়ি নিয়ে।
বৈশাখ মাচা, বৈশাখ মাচা।